আজকে ভারত আর ওমানের মধ্যে খেলা আছে এবং আজকে যদি তোমরা ফুল এনজয় করতে চাও তাহলে কিন্তু ভারতকে প্রথমে ব্যাটিং করতে হবে। টসে যদি ভারতের দল জেতে তাহলে কিন্তু তাদেরকে ব্যাটিং নিতে হবে, তাহলে আমরা অসাধারণ দুর্দান্তভাবে আজকের ম্যাচটা এনজয় করতে পারবো। কেননা আজকের ম্যাচটা খুব একটা খাস নয়, কেননা ভারতীয় দল কোয়ালিফাই করে গিয়েছে সুপার ফোরের জন্য, পাকিস্তানও কোয়ালিফাই করে গিয়েছে এবং ওমানের কোনো চান্স নেই। তো তাই জন্য এই ভারতের জন্য এই ম্যাচটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। ভারতীয় দল এই ম্যাচটা প্র্যাকটিস হিসেবে দেখবে, কেননা একুশ তারিখে ভারত আর পাকিস্তানের মধ্যে আবার ম্যাচ আছে সুপার ফোরের জন্য। সুপার ফোরে ভারতের দল তিনটে ম্যাচ খেলবে তিনটে বড় দলের সাথে, তো তার আগে ওমানের সাথে ব্যাটিং প্র্যাকটিস করার কিন্তু চান্স আছে ভারতের দলের কাছে। এই ম্যাচে যদি ভারতের দল ঠিকঠাকভাবে ব্যাটিং প্র্যাকটিসটা পেয়ে যায় তাহলে কিন্তু সেই বড় ম্যাচগুলোতে কিন্তু কাজে লাগতে পারে। তো তাই জন্যই ভারতের জন্য আজকের ম্যাচটা ব্যাটিং হিসাবে খুবই ইম্পর্টেন্ট। ভারতের দল যদি আজকে প্রথমে ব্যাটিং করে তাহলে আমরা দুর্দান্তভাবে ভারতের ব্যাটিং দেখতে পাবো এবং এনজয় করতে পারবো। তো অসাধারণ লাগবে যদি ভারতের দল প্রথমে ব্যাটিং করে তাহলে। যদি ধরো ওমান টস জিতে যায় এবং তারা প্রথমে ব্যাটিং করে নেয় তাহলে কিন্তু আবার ভাই খুবই খারাপ হয়ে যাবে, আমাদের মজাই লাগবে না, খুবই বোরিং মনে হবে এই ম্যাচটা। যদি ভারতের দল প্রথমে ব্যাটিং করে তাহলে কিন্তু আমরা অনেক এনজয় করব। ভারতীয় দলের এই এশিয়া কাপে প্রথমবার ব্যাটিং দেখতে পাবো প্রথম ইনিংসে এবং কুড়ি ওভার ব্যাটিং দেখতে পাবো। যে প্লেয়ারগুলো এখন পর্যন্ত ব্যাটিং করার সুযোগ পায়নি এই এশিয়া কাপে তাদেরও আমরা ব্যাটিং এনজয় করতে পারবো। যেমন সঞ্জু স্যামসন এখন পর্যন্ত নামতে পায়নি, হার্দিক পান্ডিয়া এখনও ব্যাটিং করতে পায়নি, আকসার প্যাটেলও এখন নামতে পারেনি। তো তাদের ব্যাটিং আমরা আজকে দেখতে পাবো যদি ভারতীয় দল প্রথমে ব্যাটিং করে তাহলে। তো ভারতীয় দল আজকের ম্যাচের জন্য দু একটা পরিবর্তন করতে পারে, আমার মনে হয় একটাই পরিবর্তন হতে পারে ভারতীয় দলে। জসপ্রীত বুমরার জায়গাতে আর্শদীপ সিংকে খেলাতে পারে এবং জসপ্রীত বুমরাকে রেস্ট দিতে পারে ভারতীয় দল আজকে ম্যাচের জন্য। এবং ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আছে একুশ তারিখ, তো সেদিন আবার জসপ্রীত বুমরাকে ভারতীয় দল খেলাতে পারে। আর মনে হয় খুব একটা পরিবর্তন ভারতীয় দলের নাও হতে পারে, একটাই পরিবর্তন আমার মনে হয় হতে পারে ভারতীয় দলে আজকের ম্যাচের জন্য।